আসসালামু আলাইকুম। আম বাংলাদেশের এই মুহূর্তে যারা হচ্ছে যে ইয়াং জেনারেশন এবং যাদেরকে আসলে খুব ইজিলি যে কোনো কিছুতে মোটিভেট করা যায়। ফর এক্সাম্পল, আজকে আমি ডাকলাম যে চলেন আজকে ওইখানে গিয়ে আন্দোলন করব, ওইখানে গিয়ে মিছিল করব, এবং আমরা খুব অল্পতেই মোটিভেটেড হয়ে যাচ্ছি যাচ্ছি। আসলে আপনারা একটু চিন্তা করে দেখেন যে আসলে আপনারা কি করতেছেন। আম, এই মুহূর্তে আমি ইয়াং জেনারেশন বলতে বুঝাইতেছি আঠারো থেকে তিরিশ বছর, চৌত্রিশ বছর বা এই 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 লেভেলের মানুষজনকে। রাজনৈতিক দলের পেছনে দৌড়ে আপনার কোনো কিছুই হবে না, হয় নাই, হবেও না। এবং বাংলাদেশে আসলে রাজনৈতিক দলদের আমি কোনো ভবিষ্যৎ দেখি না। সুস্থ স্বাভাবিক রাজনীতি আমাদের দেশে কখনোই কায়েম হবে না। প্রতিদিনই কেউ না কেউ মারা যাচ্ছে, কাউরে তুলে নিয়ে চলে যাচ্ছে, কাউকে ওপেনলি গুলি করে মারতেছে। আপনি যে বয়সে অমুক ভাইয়ের পিছনে যাচ্ছেন মিছিল করার জন্য, অমুক বিল্ডিং ভাঙতে যাচ্ছেন, আম, আপনার এই জিনিস কায়েম করতে যাচ্ছেন, ওই জিনিস রক্ষা করতে যাচ্ছেন, ঠিক ওই সময়ে ঠিক ওই সময়ে আপনার বয়সী যারা আছে তারা পৃথিবীতে অন্যান্য অনেক জায়গায় অনেক উপর উঠে যাচ্ছে। তারা তাদের চিন্তাভাবনা অনেক উপরে, তারা কোনো কিছু ক্রিয়েট করতে যাচ্ছে, গড়তে যাচ্ছে, আর আপনি কোনো কিছু ভাঙতে যাচ্ছেন। That is a different. পৃথিবীর অনেক দেশেই আপনি দেখবেন যে অনেক আন্দোলন হয়েছে, অনেক প্রোটেস্ট হয়েছে, পাশের দেশ নেপালেও হয়েছে। বাট নেপালে প্রোটেস্ট হওয়ার পর দেখেন পাঁচ মাস ছয় মাসও লাগে নাই, তারা কিন্তু আবার আগের অবস্থায় ফিরে গেছে। আর আমাদের অবস্থা দেখেন, আমরা এখন প্রতিদিন ভাঙতেছি। আমি এগুলো বললে হয়তো আমাকে কোনো দলের ট্যাগ দিয়ে দিতে পারেন, কোনো দেশের ট্যাগ দিয়ে দিতে পারেন, কিন্তু লাভ হবে না। দেখেন আপনারা ইন্ডিয়ান এম্বাসির বিরুদ্ধে কথা বলতেছেন, অনেক ছেলেপেলে আছে যারা হচ্ছে যে এই মুহূর্তে ইউরোপের বিভিন্ন দেশের ভিসার জন্য ইন্ডিয়ায় যাইতে হবে। ইন্ডিয়া ভিসা বিগত এক দেড় বছর ধরে অনেক রেস্ট্রিক্টেড করে ফেলছে, সামনে আরও রেস্ট্রিক্টেড করবে। এবং এই যে লক্ষ লক্ষ ছেলেপেলের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিভিন্ন দেশের ইউনিভার্সিটিগুলোতে পে করা, এগুলো কিন্তু আমার আপনার দেশের টাকা। এই টাকাগুলো তারা আর ফেরত পাবে না, অধিকাংশই ফেরত পাবে না, তারা ভিসা পাচ্ছে না। সেখানে আমার দেশের মানুষ, আমরা যারা ইমানদার, আমরাই এক একটা ভিসা করে দেওয়ার জন্য দুই লাখ তিন লাখ টাকা করে নিচ্ছি শুধুমাত্র ইন্ডিয়ান ভিসা দেওয়ার জন্য। সো আপনি যেই জোশ, যেই জোশের কারণে আপনি আসলে সব কিছু ভাঙতে যাচ্ছেন, ভ্যান্ডালিজম করতে যাচ্ছেন, ওই জোশ থাকবে না। আমরাই আমাদেরকে ধ্বংস করতেছি। আপনি আপনার চিন্তা ভাবনা, আপনার সব কিছু, আপনার আসলে আপনার যেই ব্যারেল বা আপনার যেই বাউন্ডারি, ওর মধ্যেই দেখেন আমাদের দেশে ভালো কিছু দেখতেছেন কিনা। প্রতিদিনই পত্রিকা নিউজগুলোতে একের পর এক ব্যাড নিউজ। আজকে ও ওরে মারছে, কালকে ও ওরে ভাঙতে যাচ্ছে, কালকে এ ওরে থ্রেট দিচ্ছে। আমাদের মধ্যে এত ডিভাইডেশন।
ঠিক আছে? আমরা আসলে একটা, আপনারা যে একটা বিপ্লব করছেন বলেন বা একটা অভ্যুত্থান করছেন, এই অভ্যুত্থানের পর রেজাল্ট কি? সবাই ক্ষমতায় যাওয়ার জন্য, সবাই এমপি মন্ত্রী হইতে চায়, সবাই ক্ষমতা, এই ক্ষমতা, এই ক্ষমতাটাই আসলে আমাদেরকে শেষ করে দিচ্ছে। এবং আমাদের যে জেনারেশন, আপনি দেখেন আমরা মুখে মুখে আমেরিকাকে গালি দেই, আমরা অন্য ধর্মের মানুষকে গালি দেই, কিন্তু সুযোগ পেলে আমরাই আমেরিকায় যাওয়ার জন্য সবার আগে লাফায় পড়ব। এবং এই যে যারা আপনাদেরকে আজকে ডাকতেছে যে বিভিন্ন মিছিলে, মিটিংয়ে, আপনি কি মনে করেন যে বিপদে পড়লে তারা আগে আসবে? জীবনেও আগে আসবে না। তারাই সবার আগে পালাবে এবং তাদের ওই পালানোর ব্যবস্থা করা আছে। সুতরাং আমার একটা অনুরোধ থাকবে যে আপনারা নিজেরা সব বাদ দিয়ে, সব বাদ দিয়ে নিজের চরকায় তেল দেন। Oil your own machine. আপনার দিকে আপনার ফ্যামিলি তাকায় আছে, আপনার বউ বাচ্চা আছে, আপনার ভাই বোন আছে। They deserve better. তারা আপনার কাছ থেকে ভালো কিছু আশা করে। আপনি রাস্তায় গিয়ে ভাঙচুর করতেছেন ইমানের জোশে, বাট এই ইমানের জোশটা আপনার পরিবারের জন্য যাতে ধ্বংসের কারণ হয়ে না যায়। এই যে প্রথম আলো ভাঙতে গেছিল যারা, কতজনকে ধরে নিছে, কতজনের প্রতিষ্ঠিত ব্যবসা ছিল, আজকে কোথায় তারা? জেলে। ডিজিটাল যুগে আসলে এসব ভ্যান্ডালিজমের কোনো দাম নাই, এসব ভ্যান্ডালিজমের কোনো রক্ষা নাই। আপনি যতই বলেন যে আপনি বিপ্লব করবেন, আপনি যতই বলেন আপনি কোনো কিছু রক্ষা করবেন, আপনি আমি কোনো কিছু রক্ষা করতে পারবো না যতক্ষণ না আমি আপনি নিজেকে রক্ষা করতে পারবো। আপনার দায়িত্ব আপনি নিজেকে সেভ করা, আপনি কোনো কিছু ধ্বংস না করা। এবং ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করার কথা কিন্তু আমার দেশের, সরি, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। এবং উনি এমনও বলছেন যে ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করছে অতীতে এমন জাতি ধ্বংস হয়ে গেছিল। আপনি আজকে পৃথিবীর বাইরের দেশে বাংলাদেশকে দেখা হয় একটা বমশেল হিসাবে, যে যে কোনো সময় বাস্ট হয়ে যেতে পারে। কারণ প্রত্যেক দিন ইন্টারন্যাশনাল নিউজগুলোতে যাচ্ছে যে আপনারা একে মারতেছেন, ও ওকে ধরতেছে, এ একে ধরতেছে, এবং এগুলা কিন্তু আসলে কোনো দেশের জন্য ভালো কোনো কিছু বয়ে আনে না। আপনি যতই চেষ্টা করেন যে আপনি কোনো কিছু ভেঙে নিজের রাগ ক্ষোভ কমাবেন, আসলে আপনি আপনার জন্য যাই করতেছেন করতেছেন, আরেকজনের জন্য অনেক ক্ষতির কারণ হয়ে যাচ্ছেন। আপনার জন্য আপনার পাশের মানুষটা ক্ষতির ক্ষতির শিকার হচ্ছে। সো এইভাবে আর কতদিন আসলে? অনেক হয়েছে তো। এই অভ্যুত্থান অভ্যুত্থান করে করে দেশটাকে তো আসলে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাওয়ার কোনো মানে নাই। আমার কাছে মনে হয় যে আমাদের সবার থামা উচিত, আমাদের সবার থামা উচিত। অনেক হইছে, এবার আসলে নিজেদেরকে একটু গড়ার দিকে নজর দেন। আপনি আপনারা জীবন্ত মানুষকে পুড়ে ফেলতেছেন, মেরে ফেলতেছেন, এগুলো তো আসলে এগুলো আপনার জন্য আমার জন্য ভালো কিছু কখনোই বয়ে আনে না। এবং আজকে বাইরের দেশগুলোতে আপনি দেখবেন যে মুসলিমদেরকে হেট করার কারণ কি জানেন? কারণ হচ্ছে যে আমরা অনেক বেশি অধিকাংশ মুসলিমরা আমরা অনেক বেশি অ্যারোগেন্ট, আমরা অনেক বেশি অনেক বেশি ভ্যান্ডালিজম করি এবং এটা পরীক্ষিত। ইউরোপের বিভিন্ন দেশে যত আকাম কুকাম বেশিরভাগই মুসলিমদের হয় এবং এগুলোর জন্য আমরাই দেই। অথচ বলা আমাদের ধর্ম কিন্তু পৃথিবীর সবচেয়ে শান্তির ধর্ম। আমাদের ধর্মের মধ্যে সহনশীলতার কথা বারবার বলা হয়েছে। সে জায়গায় আমরা আজকে সবচেয়ে অসহনশীল আচরণের পরিচয় দিচ্ছি এবং এটার জন্য আমাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে এবং এই ক্ষতি আপনি আপনার জীবনে কিছু পান বা না পান, আপনার পরবর্তী জেনারেশন কিন্তু পাবে। আমার এই ভিডিওটা যদি আপনার এমন কেউ দেখে থাকেন যাদের বাচ্চা কাচ্চা আছে, আপনি চিন্তা করেন আপনি আপনার বাচ্চা কাচ্চার জন্য কীরকম ভবিষ্যৎ রেখে যাচ্ছেন। আমার এই ভিডিওটা যদি এমন কারো কাছে থাকে যারা পড়াশোনা করতেছেন, I would request যে ভাই আপুরা please go back to study. বিগত এক দেড় বছর ধরে দেশে ভালো কোনো নিউজ নাই, পড়তে বসে যান। Try to build your life, try to build your career. Your family deserve better. আপনাদের পরিবার, সমাজ আপনাদের কাছ থেকে ভালো কিছু ডিজার্ভ করে এবং তারা আসলে আপনার কাছ থেকে সেফ থাকার এবং আপনার দ্বারা যাতে তারা নিগৃহীত না হয় সেটা ডিজার্ভ করে। সো প্লিজ এই এই যে এই যে ভ্যান্ডালিজম করতেছেন, কথায় কথায় ওকে মারতে যাচ্ছেন, ওকে ধরে ফেলতেছেন, no, please do not do this. আমাদের ধর্মে বলা হয়েছে যে বিনা কারণে কোনো কোনো মানুষকে হত্যা করা একটা অনেক বড় গুনাহ। আপনি আপনি কাউকে হত্যা করার রাইট নাই, আপনি কাউকে বিচার করার রাইট নাই, বিচার করবে আল্লাহ। আপনি মানুষ বেঁচে থাকলে বদলায়। আপনি আজকে যাকে অমুসলিম, মুনাফেক, কাফের বলে ঘোষণা দিচ্ছেন, আপনি আমি কেউ না তো। আমাদের ইমানের পরিচয় আমাদের নিজেদের কাছে। আপনি আজকে যাকে মেরে ফেলছেন মুনাফেক বলে বা কাফের বলে, who knows যে আল্লাহ হয়তো ওই মানুষটাকে হেদায়েত দিতেন, ওই মানুষটা হয়তো আমার আপনার চেয়ে অনেক বড় ইমানদার হইতে পারতেন, ওনার দ্বারা আমাদের সমাজের, আমাদের ধর্মের, আমাদের জাতির অনেক উপকার হইতে পারতো। ওই সম্ভাবনাটা আপনি আমি নষ্ট করে ফেলতেছি। আমি আমার কোনো রাইট নেই আমি কাউকে হত্যা করার, আমার কোনো রাইট নেই আমি কাউকে খুন করার, আমার কোনো রাইট নেই কাউকে ট্যাগ করার। এই যে দলাদলির রাজনীতি, ধর্মের ভিত্তিতে রাজনীতি, প্লিজ এগুলো বন্ধ করেন। আমরা অনেক সহনশীল আচরণ করি, আমাদের অনেক সহনশীল আচরণ করার দরকার আছে, কারণ এই দেশটা আমার আপনার। আমি আপনি বিশ্বাস করি যে আমরা আমাদের দেশটাকে আরও ভালো কিছু দিতে পারবো। আমাদের দেশের এত এত ইয়াং জেনারেশন, এত বেশি পরিমাণে ইয়াং জেনারেশন, দেখেন আজকে ইউরোপ, আমেরিকা, ওয়েস্টার্ন কালচারগুলা, তাদের পপুলেশন ধীরে ধীরে ডিক্লাইন করতেছে, কিন্তু তারা অনেক ডেভেলপড। কী জন্য জানেন? কারণ তাদের যেই জেনারেশনটা এখন বৃদ্ধ হয়েছে, তারা যখন ইয়াং ছিল, they have given everything to develop their country, to develop their culture. তারা তাদের সব কিছু দিয়ে তাদের কালচার, কান্ট্রিকে এত দূর নিয়ে আসছে। কিন্তু আমি আপনি আমার আপনার সর্বোচ্চ শক্তি দিয়ে আমাদের দেশটাকে ধ্বংসই করতেছি। So how come we deserve, how come we expect যে আমাদের সাথে ভালো কিছু হবে?
ইন্ডিয়া ইন্ডিয়া আমাদের প্রতি এক ধরনের আধিপত্য বজায় রেখে চলতো, আমাদের উপর তাদের অনেক প্র্যাকটিক্যাল, ইনপ্র্যাকটিক্যাল অনেক প্রেশার ছিল, which is absolutely right, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এটা কি আপনি ওদের সাথে ঝগড়া করে আপনার নিজের রাইট বুঝে নেবেন? No. India have a very big soft power in the world. ইন্ডিয়ার সারা পৃথিবীতে অনেক বড় একটা সফট পাওয়ার আছে, যেটা আমি আপনি অস্বীকার করলে পারবো না। সো আপনাকে ইন্টেলেকচুয়াল হইতে হবে, আপনাকে বুদ্ধিবৃত্তিকভাবে তাদের সাথে নেগোশিয়েট করতে হবে। আপনি যদি তাদেরকে ভাঙতে যান, তারা তো ডেফিনেটলি বসে থাকবে না। আর আপনি আমি কি মনে করি যে আপনি কি মনে করেন যে আসলে এই মুহূর্তে আমাদের দেশ যুদ্ধ করার মতো অবস্থায় আছে? বা আপনি কি আপনার পাশের দেশের সাথে যুদ্ধ করে ভালো থাকতে পারবেন? আপনি আজকে ইউক্রেনের অবস্থা দেখেন, কি অবস্থা হয়েছে। দুই হাজার আঠারো সালে যে ইউক্রেনে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল হইতো, সেই ইউক্রেন আগামী পঞ্চাশ বছরে কোনো ফুটবল, আন্তর্জাতিক ফুটবল খেলা হবে কিনা সে অবস্থায় নেই। Because of what? Because of যুদ্ধ, because of war. যুদ্ধ করে আসলে কোনো জাতি উপরে উঠতে পারে না, ধ্বংস হয়ে যায়। আমরা তো আসলে ইন্ডিয়াকে জয় করতে যাব না, আমরা আমাদের টেরিটরি রক্ষা করি, আমাদের টেরিটরির উপর যাতে কোনো হুমকি না হয় সেই সেটা রক্ষা করি। বিগত সরকারের আমলে যেগুলা, যে সরকার যে ধরনের আধিপত্যের যে বিষয়গুলো মেনে নিছে বা ওই আমাদের উপর যেই অপারেশন বা সাপ্রেশনগুলো ছিল যেগুলো মেনে নিছে, আমরা মেনে না নিলেই তো হয়েছে। বাট আপনি কথায় কথায় কাউকে গালি দিয়ে তো ভালো কিছু করতে পারবেন না। আপনি পারবেন ইন্ডিয়ার সফট পাওয়ারের সাথে, তারা আন্তর্জাতিকভাবে আমাদেরকে সব দিক দিয়ে অলরেডি আমাদেরকে প্রেশারে রাখছে। আন্তর্জাতিক কোনো কেউ তো আমাদের পক্ষে কথা বলতেছে না এক্সেপ্ট পাকিস্তান। পাকিস্তানের অবস্থা দেখেন, তাদের জিডিপির অবস্থা দেখেন, ভিক্ষা করে চলতে হয়। সো আপনি যদি মনে করেন যে আপনি আসলে পাকিস্তানের সাথে খুব বেশি বন্ধুত্ব করে আপনি দেশের উন্নতি করবেন, I am sorry to say, আমরা পারবো না। কারণ পাকিস্তানকে আসলে সারা পৃথিবীতে কখনোই গুড এক্সাম্পল হিসেবে দেখা হয় না। সো আপনার বন্ধুত্ব হইতে হবে এমন কারোর সাথে যারা আপনার হয়ে নেগোশিয়েট করবে, যারা আপনার হয়ে কথা বলবে। আপনার তো এরকম কোনো পাওয়ার বা বন্ধু নাই, এমন তো কথা ছিল না। আপনার যে অভ্যুত্থানটা হইলো, এই অভ্যুত্থানের পর কি এমন কথা ছিল? দেশ কি পিছানোর কথা ছিল? কথা ছিল না। কেন পিছাইলাম আমরা? Because of আমরা আসলে আমরা আসলে মানে প্র্যাকটিসিং মুসলিম না। আমাদের দেশে যদি প্র্যাকটিসিং মুসলিম থাকতো তাহলে আমাদের দেশে এত দুর্নীতি থাকতো না, এত অন্যায় থাকতো না। আমাদের দেশে আমরা আসলে নিজের ভালোটা বুঝি না, আমরা আসলে খুবই অল্পতে ডিস্ট্রাক্ট হয়ে যাই। আমাদের আমাদের অনুভূতি এত বেশি যে আমরা যে কোনো কিছুতে অনেক দ্রুত রিয়াকশান করে ফেলি। সো আমাদের এই জাজমেন্টাল, এই রিয়াকশান, এই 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 ধরনের অনুভূতি, এগুলো একটু আসলে সংবরণ করতে হবে। যে ছেলেটা মানে যে ছেলেটা প্রথম আলো ভাঙতে গেছে, যে ছেলেটা ধানমন্ডি বত্রিশ ভাঙতে গেছে, যে ছেলেটা আরেকজন মানুষকে পিটায় মারতে গেছে, আমি বিশ্বাস করি তার তার পরিবার আছে এবং আমি বিশ্বাস করি সে প্রচণ্ড বুদ্ধিসম্পন্ন মানুষ, কিন্তু সে প্রচণ্ড অনুভূতিশীল। সো আমাদের যারা রাজনৈতিক নেতাকর্মী আছে তারা দেখবেন তারা শুধু বলবে যে চলেন আজকে ওইটা ভেঙে ফেলি, বাট তারা যাবে না। কেন যাবে না জানেন? কারণ তারা জানে তারা আপনাকে আমাকে ম্যানিপুলেট করতে পারবে, কিন্তু আমি আপনি যদি বুদ্ধিমান হই, nobody can manipulate us. So it's our duty to restrain our self, যে আমরা যাতে নিজেদেরকে সংবরণ করতে পারি এবং যে কোনো ধরনের ভ্যান্ডালিজম, যে কোনো ধরনের ধ্বংসাত্মক কোনো কিছুতে যাতে আমরা না জড়াই। কারণ এই দেশটা আমার, এই দেশটা আমার। আপনি পৃথিবীর যেখানেই যান সেখানে তাদের ইতিহাস ঐতিহ্যকে রক্ষা করা হয়, কিন্তু আমরা আমাদের ইতিহাস ঐতিহ্য ধ্বংস করে ফেলছি। বাট এটা আসলে ঠিক না। আমি আশা করি যে আমার দেশটা অনেক ভালো হবে, আমার দেশটা অনেক সুন্দর হবে, আমার দেশের ঐতিহ্য, বাঙালির ঐতিহ্য, বাংলাদেশিদের ঐতিহ্য, বিগত দুইশো তিনশো বছরের ঐতিহ্য আমরা রক্ষা করব। আমি বিশ্বাস করি আমাদের দেশে প্রত্যেকটা ধর্মের মানুষ নিজ নিজ ধর্ম পালন করার স্বাধীনতা এবং নিজ নিজ ধর্ম পালন করে একসাথে বসবাসের স্বাধীনতা পাবে। এবং আমি বিশ্বাস করি আমার দেশের মানুষ কোনো ধ্বংস, কোনো ভাঙচুর এসবের মধ্যে নাই। কারণ এই আমরাই ধর্ম, বর্ণ সব কিছু বাদ দিয়ে বন্যায় আগায় গেছি, আমরাই রানা প্লাজায় আগায় গেছি, আমরা যে কোনো দুর্যোগ আমরা সব একসাথে হয়ে যাই। সো আমাদের দেশের যারা রাজনীতিবিদ আছে, সেটা যে ধরনের যেই মতবাদের রাজনীতিবিদ হোক, প্লিজ আপনারা তাদের যেই ধ্বংসাত্মক চিন্তাভাবনা ওখান থেকে বের হন। আমাদের মধ্যে এক ধরনের চাটুকারিতার স্বভাব আছে, কারণ ব্রিটিশরা আমাদেরকে এটা দিয়ে গেছে, সেটা থেকে বন্ধ হন, প্রশ্ন করা শুরু করেন, নিজে নিজে প্রশ্ন করেন যে কেন আমি ওর ওর মিছিলে যাব, what is my profit on this, what is my benefit, কেন আমি ওখানে যাব? আমি কোনো রাজনৈতিক দলের পিছনে মিছিলে যাব না। রাজনীতি যারা করবে সেটা তাদের দায়িত্ব, আমার অধিকার আমার আমার সব কিছু নিশ্চিত করা। সে যদি নিশ্চিত করতে না পারে, I will ask this questions, but আমি প্রশ্ন করবো, আমি তার হয়ে মিছিল মিটিংয়ে যাব না। আমি বিশ্বাস করি যে আমরা যদি এই প্রশ্নগুলো করতে পারি, আমরা যদি এই চিন্তাভাবনাগুলো নিজেরা লালন করতে পারি, আমাদের দেশ অনেক দূর আগায় যাবে। চারপাশে এত নেগেটিভিটির মধ্যে আসলে পজিটিভ থাকাটা অনেক গুরুত্বপূর্ণ। এটাই। আসসালামু আলাইকুম।